সারা ভারতবর্ষ জুড়ে এই যে মানে বাঙালি বাংলাদেশি বলে বাঙালি খেদাও যে অভিযান শুরু করেছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, আমরা এর চরমভাবে বিরোধিতা করছি। মানে বাঙালিরা শুধু বাংলাদেশে বসবাস করে না, বাঙালিরা পশ্চিমবাংলাতেও বসবাস করে এবং সেখানে একটা ধর্মের লোকই যে পশ্চিমবাংলায় বসবাস করে তারাই বাঙালি তা নয়, এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে বাংলায় সবাই বসবাস করে। অতএব মানে বাঙালি বলেই প্রত্যেককে বাংলাদেশি তকমা দিয়ে মুর্শিদাবাদের একটা বৃহত্তর সংখ্যার মানুষ যারা রুটি রোজগারের জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা গিয়ে কেউ ছোটোখাটো ব্যবসা করে, হকারি করে, কেউ কেউ পরিযায়ী শ্রমিক কাজ করে, নির্মাণ শিল্পীর কাজ করে, তো তাদের উপরে যে অকথ্য অত্যাচার হচ্ছে আমরা তার প্রতিবাদ মানে জানাচ্ছি। সাথে সাথে রাজ্য সরকারকে বলবো, এই যে চরম অন্যায় বাংলাদেশি খেদাবের নাম করে এই যে পশ্চিমবাংলার বাঙালি মুসলমানদের উপরে যে অকথ্য অত্যাচার চলছে, এগুলো অবিলম্বে বন্ধ করা হোক। আমাদের রাজ্য সরকার বিভিন্ন যে সমস্ত রাজ্য, যেমন গুজরাট, যেমন আপনার ঝাড়খণ্ড, যেমন আপনার উড়িষ্যা, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গাতে যারা বাঙালিদের উপরে মুসলমানদের উপরে যারা অত্যাচার করছে, শুধু মুসলমানই নয়, এক্ষেত্রে বাংলার খেটে খাওয়া হিন্দু পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকেও বাংলাদেশি বলে বিভিন্ন জায়গাতে হয়রান করা হচ্ছে, মারপিট করা হচ্ছে, লিঞ্চিং করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং চিফ মিনিস্টারকে বলছি যে তিনি এর প্রতিবাদ বিহিত করার জন্য সেই সমস্ত রাজ্যের চিফ মিনিস্টারের সাথে অবিলম্বে বা হোম মিনিস্টারের সাথে অবিলম্বে যোগাযোগ করে এর একটা বিহিত করুক, আমরা এটা চাইছি।
ওয়াকফ নিয়ে কী ভাবছেন?
আমাদের দলের স্ট্যান্ড বরাবরই আছে যে আমরা বর্তমান কেন্দ্র সরকার যে ওয়াকফ আইন যেটা নিয়ে এসেছে 2025-এ, আমরা এই আইনের সরাসরি বিরোধিতা করছি। এটা আমরা পার্লামেন্টের ভেতরে করেছি, পার্লামেন্টের বাইরে করছি। বিভিন্ন জায়গাতে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সাথে মিলে, বিভিন্ন সংগঠনের সাথে মিলে আমরা এই প্রতিবাদে নেমেছি, রাস্তায় নেমেছি। ভারতবর্ষে আমরা সর্বোচ্চ 10 লক্ষের উপরেও লোক এক জায়গায় সমবেত হয়ে আমরা এর প্রতিবাদ করেছি কেরালার কালিকটে। আমরা বর্তমানে সুপ্রিম কোর্টে একটা প্রতিপক্ষ। সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে যে মামলাটা চলছে, এই মামলার মূল যে প্রথম যে আমরা অ্যাপ্লাই করেছি, আমরাই করেছি, কপিল সিব্বল আমাদেরই উকিল। তো যাই হোক, আমরা এটা সুপ্রিম কোর্টে লড়াই করছি। সুপ্রিম কোর্টে তো প্রথমে এক দফা মামলাটা উঠে আমাদের সিজিআই আপনার আগের দিন তিনি পরিবর্তন হয়ে গাবা সাহেব আসলেন, মামলাটা হ্যাং হয়েছিল, আবার শুনানি চলছে। গত পরশু থেকে, গত পরশু শুনানি হয়েছে, গতকালকে হয়েছে, আজকেও শুনানি চলছে। আমরা আশা করছি এই অসাংবিধানিক ওয়াকফ অ্যাক্ট যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে এসছে, এটা সুপ্রিম কোর্টের মাধ্যমেই এটা রিজেক্ট হবে এবং এই বিল মানে এক কথায় মুসলিম বিরোধী, ওয়াকফ বিরোধী, সংবিধান বিরোধী, এক কথায় সবই। তাই এই বিল সুপ্রিম কোর্টে আমরা সুবিচার পাবো।